পাঠ করছি টম এন্ড জেরি এবার বাচঁবে কে। প্রতিদিনের মতো সেদিন সকালেও টম জেরিকে তাড়া করছিল। ওদিকে কুকুর ধরতে বেরিয়েছে পৌরসভার গাড়ি। তারা কুকুর স্পাইককে ধরে নিয়ে যাচ্ছিল। বেচারা স্পাইক জেরিকে অনুরোধ করে তাকে খাঁচা থেকে বের করে আনার জন্য। জেরির চেষ্টাতেই স্পাইক খাঁচা থেকে পালাতে পারে। স্পাইক এই উপকারের প্রতিদানে বলে, এরপর থেকে যখনই তুমি কোনো বিপদে পড়বে অমনি একবার শীষ বাজাবে, ব্যাস আমি যেখানেই থাকি না কেন ছুটে এসে সাহায্য করব। একটু পরেই জেরি টমের সামনে পড়ে যায়। টম ঝটপট তৈরি হয় জেরিকে কপ করে গিলে ফেলার জন্য। অমনি জেরি মরিয়া হয়ে শীষ বাজায়। শীষ শুনেই মুহূর্তের মাঝে কুকুর ছুটে এসে টমের টুটি চেপে ধরে শাসিয়ে যায়। ফের যদি তোকে জেরির ছায়া মারতে দেখি তো চিপে চ্যাপ্টা বানিয়ে ফেলবো। টম নানাভাবে জেরিকে পাকড়াও করার চেষ্টা চালায়, এমনকি একবার ধরেও ফেলে, কিন্তু কপাল মন্দ, ধরতে পারার আনন্দে নিজেই শীষ দিয়ে বসে। আর যায় কোথায়, কুকুর এসে টমকে চ্যাপ্টা বানিয়ে দেয়। তখন টম একটা বুদ্ধি আঁটে, নিজে একটা ভালো চকলেট খেয়ে জেরির দিকে এগিয়ে দেয় আঠা লাগানো চুইংগাম। জেরি টমের চালাকি বুঝতে না পেরে চুইংগামটা গপ করে মুখে পুরে চিবেতে শুরু করে। একটু পরেই অবশ্য জেরি টের পেয়ে যায় সে টমের ফাঁদে পা দিয়ে ফেলেছে। মুখে আঠা জড়ানো চুইংগাম থাকায় সে আর কিছুতেই শীষ বাজাতে পারছে না। ফলে বেজায় বিপদে পড়লেও কুকুরের তরফ থেকে কোনো সাহায্যই আর নিতে পারছিল না। তখন টমের আনন্দ দেখে কে? জেরি মুখ বন্ধ থাকায় স্পাইককে বিপদের কথা কিছুতেই বলতে পারে না। বারবার চেষ্টা করতে থাকে শীষ বাজানোর, কিন্তু আঠা লাগানো চুইংগামটা কোনোভাবেই কায়দা করতে পারে না। কোণঠাসা জেরি শেষ পর্যন্ত শরীরের সর্বশক্তি দিয়ে শীষ বাজায়। চুইংগামের বিশাল এক বেলুন তৈরি হয়। জেরি তারপরেও চেষ্টা চালিয়ে যায়। ফুলতে ফুলতে একসময় হুশ করে বিকট শব্দে ফেটে পড়ে বেলুনটা। টম স্পাইকের হাতে ফের মার খাবার ভয়ে দ্রুত নিজেই একটা কবর খুঁড়ে শুয়ে পড়ে। তখনই আবার পৌরসভার কুকুর নিধনের গাড়ি বের হয়, পথের থেকে স্পাইককে ধরে নিয়ে যায়। টম এবার নির্ভয়ে জেরির পিছনে তাড়া করে। এভাবেই তাদের চিরদিনের ইঁদুর বিড়ালের খেলাটা চালু থাকে।